বাবা, পৌনে এগারোটা বাজে।
হ্যালো বন্ধুরা, এখন ডালিয়া আর ইলিশ মাছ ভাজা দিয়ে খেয়ে যাচ্ছি। আজকে আর সময় নেই ভাত খাওয়ার মতন। দেখো ডালিয়া, আজকে একটুকু সময় নেই। তোমরা কে ডালিয়া খেতে ভালোবাসো কমেন্টে জানিও। প্রচুর প্রচুর দেরি হয়ে গেছে, সাড়ে দশটা অফিসে যাওয়ার কথা, সেখানে দেখো পৌনে এগারোটা বেজে গেছে, এখন অফিসে বেরোতে পারিনি। তোমরা ইলিশ মাছ ভাজা ডালিয়া খেয়ে ভালোবাসো কমেন্টে জানিও।